প্রকৃতির অপরূপ সৃষ্টি পাহাড় ও জঙ্গল বাঁচানোর আবেদন জানিয়ে অভিনব উদ্যোগ বন দপ্তরের। বিগত এক মাস সময় ধরে বন দপ্তরের তত্ত্বাবধানে বাঁকুড়ার শুশুনিয়া বিট অফিসের দেওয়াল রঙে রঙে রঙিন করে তুলেছেন শিল্পী অজিত ক্ষেত্রপাল। প্রসঙ্গত, 448 মিটার বা 1470 ফুট উচ্চতা বিশিষ্ট শুশুনিয়া পাহাড়কে ঘিরে মানুষের কৌতূহলের শেষ নেই। একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্যের টানে ফি বছর পরিযায়ী পর্যটকদের ঢল নামে, তেমনি অন্যদিকে ইতিহাসকে ছুঁয়ে দেখতে এখানে আসা মানুষের সংখ্যাও নেহাতই কম নয়। কারণ এই পাহাড়েই রয়েছে রাজা চন্দ্রবর্মার প্রাচীন শিলালিপি, যা রাজ্যের প্রাচীনতম শিলালিপি হিসেবেও চিহ্নিত। একই সঙ্গে এই অঞ্চলে সিংহ, জিরাফ, হায়না ও অন্যান্য অনেক জীবজন্তুর জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে। ফলে ইতিহাস অনুসন্ধানীদের কাছে আদর্শ জায়গা শুশুনিয়া পাহাড়। এছাড়াও পর্বতারোহণ কেন্দ্র, পাহাড়ি ঝর্ণার জল আর এখানকার বিখ্যাত পাথর শিল্প তো আছেই। কিন্তু এত সবের পরেও কোনো এক অসাধু চক্রের হাত ধরে ফি বছর শুশুনিয়া পাহাড়ে আগুন লাগানো ও পাথর চুরির ঘটনা তো আছেই। আর এইসব বিষয়ে জনসচেতনতা তৈরিতে ছবিকেই হাতিয়ার করে পাহাড় ও জঙ্গল রক্ষায় এগিয়ে এসেছে বন দপ্তর। ছবিও যে কথা বলে, এই কাজের সঙ্গে যুক্ত চিত্রশিল্পী অজিত ক্ষেত্রপালের আঁকা ছবিগুলি না দেখলে বিশ্বাস করা কঠিন। সুনিপুণ দক্ষতায় তিনি স্থানীয় বন দপ্তরের দেওয়াল জুড়ে এঁকেছেন একের পর এক ছবি, যেখানে পাহাড় বা বনাঞ্চলের পাথর তুলে খাদান তৈরি না করা, জঙ্গলে আগুন না লাগানো, প্লাস্টিক বা প্লাস্টিকজাত দ্রব্য ব্যবহার না করার আবেদন জানানো হয়েছে। এ বিষয়ে শিল্পী অজিত ক্ষেত্রপাল বলেন, দীর্ঘ 30 বছর ধরে এই শিল্পের সঙ্গে যুক্ত, তবে এবার জনসচেতনতা তৈরির উদ্দেশ্যে এই কাজ করতে পেরে সব থেকে বেশি ভালো লেগেছে।
এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের ছবি আঁকছি। ছবি মানে এই যে বিভিন্ন রকমের ছবি হচ্ছে এখানে। যে পাহাড় থেকে গাছ অনেকে কেটে নিচ্ছে বা পাথর তুলে নিয়ে পালাচ্ছে, তাহলে পাহাড়ের ক্ষতি হচ্ছে ফলে। তাহলে সেইগুলো যাতে বন্ধ হয় সেইটার জন্যে মানে ডিপার্টমেন্ট থেকে আমাকে দায়িত্ব দিয়েছেন, একটা অর্ডার দিয়েছেন যে এইগুলো ছবির মাধ্যমে যেন মানুষকে বোঝানো হয়। ছবির মধ্যে বার্তা আছে, বিশেষ করে এটা শুশুনিয়া পাহাড়ে মানে কি জঙ্গল এরিয়া, এখানে গাছের উপর গুরুত্বটা বেশি আছে, এমনকি ওই পাহাড় থেকে পাথর তুলে নেওয়া যাতে বন্ধ হয় সেই জন্যে মানে একটা প্রয়াস চলছে। আগুন লাগানো, অনেকে আগুন লাগিয়ে দিচ্ছে, ফলে জঙ্গল নষ্ট হচ্ছে। দেখুন, ওইখানে আমি একটা ছবি করেছি, এই যে আগুন লাগিয়ে দিলে কি জিনিসটা হতে পারে, সেটা আমি ছবির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আমি মোটামুটি আমার যখন 20 বছর বয়স, তখন থেকে আমি শুরু করেছি। এখন মোটামুটি 30 বছর হচ্ছে। কাজটা করে ভালো লাগছে, হয়তো পয়সার বিনিময়ে নয়, পয়সা পারিশ্রমিক তো কিছু নিতেই হবে, কিন্তু আমি যে একটা সমাজকে বার্তা দিতে পারছি এনাদের মাধ্যমে, আমার একটা ভূমিকা রয়েছে সমাজকে একটা বার্তা দেওয়া, তাহলে আমার খুব ভালো লাগছে যে আমি একটা সমাজকে বার্তা দিতে পেরেছি। ছবি কথা বলে, আমি ছবির মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করেছি। ছবি কথা বলে।
বনদপ্তরের শুশুনিয়া বিটের বনাধিকারিক এশা বোস বলেন, শুশুনিয়া পাহাড় ও বনাঞ্চল ঘিরে বেআইনি কাজ বন্ধে আমরা ধারাবাহিকভাবে প্রচার চালিয়ে যাচ্ছি। এবার দেওয়াল চিত্রের মাধ্যমে সৌন্দর্যায়নের পাশাপাশি জঙ্গল বাঁচাতে ও জনসচেতনতা তৈরিতে দেওয়াল চিত্রকেই হাতিয়ার করতে চাইছি।
সৌন্দর্যায়ন তো আছেই, তাছাড়া যেহেতু আমরা এবারে এই শুশুনিয়া পাহাড় এবং আমাদের যে বনভূমি আছে তার সৌন্দর্যায়ন এবং জঙ্গলটাকে বাঁচানো, নানাভাবে আমাদের জঙ্গলে যেসব ইলিগাল অ্যাক্টিভিটি হয় সেইগুলোকে কমানোর জন্য আমরা পুরোদমে প্রচার চালিয়ে যাচ্ছি। তো তার জন্য আমরা অনেক রকম ফ্লেক্স ব্যানারও চারিদিকে লাগিয়েছি, কিন্তু সবসময় তো সব লোকের অত ধৈর্য থাকে না যে পরপর লাইন বাই লাইন ফ্লেক্স বা ব্যানারগুলো পড়বে। তো এক দৃষ্টিতে দৃষ্টি আকর্ষণ করে আমরা যে কথাগুলো বলতে চাইছি জঙ্গলটাকে বাঁচানোর জন্য, সেইগুলোকে আমরা এখানে আর্টিস্টের আঁকার মাধ্যমে, তার সৃষ্টির মাধ্যমে এটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যাতে বাইরে থেকে বা আশেপাশের লোকজন যারাই এইখানের মেন রাস্তার উপর দিয়ে যখন যাবে তারা এক দৃষ্টিতে দেখে যাতে বুঝতে পারে যে আমরা কি বলতে চাইছি বা বন দপ্তরের উদ্দেশ্যটা কি বা কি কি করা উচিত জঙ্গলে উচিত না, সেই বিষয়ে আর কি তাদের কাছে একটা বার্তা এক দৃষ্টিতেই পৌঁছে যাবে। এই কাজটা মোটামুটি প্রায় মাসখানেক হলো চলছে। উনি খুব ধৈর্য সহকারে এবং নিপুণভাবে আমরা যেগুলো আর কি বক্তব্য বলতে চাইছি সেগুলো উনি ওনার সৃষ্টির মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলছেন আমাদের বিট অফিসের দেওয়ালে। স্থানীয় শিল্পী, শুশুনিয়া গ্রামেরই শিল্পী।
Bureau report, Dakshin Bankura Darpan, Susunia.